আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সকাল থেকে আজকে কি কি কাজ করছি, এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চান্ন, প্রায় একটা নাগাদ। এখন কাস্টমার কম, তো সকালবেলা থেকে বেশ কিছু মালামাল রাখছি, তার মধ্যে ফেয়ার অ্যান্ড লাভলিও রাখছি, যা আমার এখানে স্টক বর্তমানে কম আছে। তো ভাবলাম যে এই জায়গাটা বর্তমানে টানাই দিব, কারণ মাল সাজানো ছাড়া আসলে দেখা ওরকম সৌন্দর্য লাগে না। এখানে ছয় পিস আছে, পিছে মনে হয় আরো দুই তিন পিস আছে যে দেখতে পাচ্ছেন। তো আমার পিছনে এক কার্টন রাখা আছে, ওইখান থেকে আমি আইনা পরে ডিসপ্লে দিব আর কি। এই মালটা আজকে সকালবেলায় আসছে। যারা আমার নিয়মিত দর্শক তারা আগে হয়তো আমার একটা ভিডিওতে দেখছিলাম, আমি বলছিলাম যে মালামাল ঝুলানোর একটা কৌশল আসলে, সেটা হচ্ছে আগের যে মালামালগুলো থাকবে তাকে সেগুলো আপনারা প্রথমত নামাই নেবেন, নাহলে এই মালামালগুলো হচ্ছে হলো আগের ডেটের, আর এখন যেটা আসছে এটা হচ্ছে নতুন ডেটের। পিছের মাল যেটা সেটা আপনি সামনে দিয়ে সাজাবেন, কারণ বিক্রি হলে সামনে থেকে বিক্রি হয়ে যাবে আগে। এই জন্য আমি অন্যান্য মালামালগুলো আস্তে আস্তে করে নামাই নিতেছি এখান থেকে। মালামাল সাজানোর জন্য আপনারা যেটা করবেন, প্রথমত ওই তাকে যে মালামাল থাকবে তার কিছু অংশ নামাই নেবেন, তাহলে আপনাদের নতুন করে সাজাইতে সুবিধা হবে। যদি সেই মালামালগুলো একটু চাপায় সাজাইতে চান তাহলে এলোমেলো হয়ে যাবে। এই মালগুলো আমি নামাই নিতেছি, কারণ এগুলো হচ্ছে হলো আগের, এগুলো আমি এই সাইডে রেখে দেবো। নতুন যে মালগুলো সেটা হচ্ছে আমি তাকে সাজাই দেবো এখানে। পিছনে একটা সাইড হচ্ছে সাজানো যায়, এমনি করে দিয়ে দেই, তাহলে মালের পরিমাণটা একটু বেশি আসবে এখানে। হ্যাঁ, মোটামুটি সাজানো আমার এখানে শেষ। এরপর ধারাবাহিকভাবে আমি এখান থেকে সাজাই দিব।
কার্টনে মালামাল থাকতে যে সুবিধা কি হয় যে আপনার বেশি ঝামেলা করে সাজানো প্রয়োজন হয় না, আপনি সহজে উঠে যেভাবে আছে ওইভাবে সহজে উঠে সাজাই দেওয়া যায়, এতে বেশি সময় লাগে না। আর যদি একটু এলোমেলো থাকে, যেমন দেখতে পাচ্ছেন এই যে আমার এই সাইডে যে মালামালগুলো এলোমেলো করে রাখছি, এই মালটা আমার সাজাইতে কিন্তু একটু সমস্যা হবে, কারণ এই মালটার লেখাগুলো সব এক এক সাইড করে এরকম ঘুরে ঘুরে আমার রাখতে হবে, যার জন্য অনেক সময় লাগবে। কিন্তু কার্টনে যেটা থাকে ওইটা ধারাবাহিকভাবে এই যে নামগুলো সেমভাবে থাকে, সাজাইতে এভাবে সুবিধা হয়। আর আমি যেটা করি, মাল সবসময় কার্টন ধরে নেওয়ার চেষ্টাই করি যখন অফার থাকে তখন। বর্তমান কিন্তু ফেয়ার একটা অফার ছিল, যার জন্য আমি এক কার্টন নিয়ে নিছি। যখন মালের অফার থাকবে না তখন যেটা আমি করি সেটা হচ্ছে, দেখা যাচ্ছে যদি আমার এক ডজনের প্রয়োজন হয় তাহলে আমি ওই এক ডজনের নেই, মানে বেশি মালটা আর কি স্টকে রাখি না। যখন অফার দেয়, যখন এক ডজন লাগবে তখন আমি এক কার্টনে নিয়ে নেই, কারণ পরবর্তী সময় এই অফারটা থাকে না। এই সুবিধাগুলো আসলে যারা নতুন হয়তো বুঝবেন না, কিন্তু পুরান যারা তারা ঠিকই এই সিস্টেমটা অ্যাপ্লাই করে, যার জন্য কিন্তু আপনার লাভের অংশটা একটু বাইরে যায়। দেখতে পাচ্ছেন আমার এই কার্টনটা প্রায় শেষ সাজানো। আর এদিক দিয়ে আমি হচ্ছে আগের মালামালগুলো সব সাজাই দিব। আর বিক্রি করার সময় আমার একটু ফলো করে বিক্রি করতে হবে, কারণ এই সাইড থেকে আমার বিক্রি করা উচিত, যেহেতু এগুলো আগের মাল। কিছু অংশ উপর দিয়ে দিয়ে দিতেছি। তো তারপরে যে মালামালগুলো রয়েছে এটা সাজানোর পর এইখান থেকে শেষ করে তারপরে এখানে আমি ঝুলাই দেব, আর এগুলো হচ্ছে অন্য একটা জায়গায় সরাই নিব। তো এইভাবে পর্যায়ক্রমে করব। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।